হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবার চলে আসলাম Nipa cloth store. Nipa cloth store কিন্তু আজকে দারুণ একটা কালেকশন থাকবে। আজকে থাকবে আপনার নেটের নেট নেট থাকবে, কাতান থাকবে এবং চিনুন জর্জেট কাজ করা থাকবে, জর্জেট কাজ করা ভ্যারাইটিস আইটেম থাকবে আর কি। আর প্রাইসটা থাকে খুবই রিজনেবল প্রাইস। ভাই একটা একটা করে দেখান। এটা টিস্যু নেট বলে, এটা টিস্যু নেট, আড়াই হাত বহর, একদম ইউনিক কালেকশন কিন্তু নিপা ক্লথ স্টোর পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
খুবই সুন্দর এবং এর মধ্যে গ্লেজি দেওয়া আছে সুন্দর সুন্দর। দেখেন এই যে
জি, কাজগুলো খুবই সুন্দর সুন্দর কাজ করা। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে এই কালেকশনগুলো সম্পূর্ণ বুঝতে পারবেন। এই কালেকশন কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে এই কালেকশন নিতে পারবেন হোম ডেলিভারিতে, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। ডেলিভারি চার্জ কাপড়ের বিলের সাথে অ্যাড হবে। এই যে দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে টিস্যু নেট, খুবই সুন্দর, একদম নতুন কালেকশন কিন্তু নিপা ক্লথ স্টোর থেকে। এই যে এটা থাকছে কাতানের উপর কাজ করা, অল ওভার। আজকে কিন্তু একটাও ফাঁকা কাজ থাকবে, সম্পূর্ণ অল ওভার কাজ করা থাকবে।
সেই সুন্দর কাজ, অল ওভার কাজ করা, খুবই সুন্দর। এই যে এই যে পরলে সেই সুন্দর লাগবে।
দেখেন তো, জি ওয়াও, খুবই সুন্দর লাগছে। সেই কালেকশন নিতে চাইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে হোম ডেলিভারিতে।
এই যে কাতান
এই যে এটা থাকছে পেপার সিল্কের উপরে কাজ করা, খুবই সুন্দর, অল ওভার কাজ করা।
পেপার সিল্কের উপর কাজ করা, সেই সুন্দর।
আজকে কিন্তু সম্পূর্ণ কালেকশনে গর্জিয়াসের মধ্যে থাকবে এবং প্রাইসে থাকবে খুবই রিজনেবল প্রাইস। পুরো ভিডিওটা দেখবেন। আর এগুলোর প্রাইস থাকে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। অবাক করা প্রাইস কিন্তু, একদম ফাটাফাটি অফার কিন্তু এটা। এটা থাকছে এটা পেপার সিল্কের উপর, খুবই সুন্দর পেপার সিল্ক, এটা চোষা কাপড়ের উপরে কাজ করা।
এই যে এই যে হুম ভিডিও কাছ থেকে দেখান,
হ্যাঁ এই যে খুবই সুন্দর অল ওভার কাজ করা, কোনো কাজ কিন্তু একদম ফাঁকা নাই, অল ওভার কাজ করা থাকছে। এটা থাকছে আপনার চিনুন জর্জেটের উপরে কাজ করা। এটা থাকছে দুইটা কালার। ভাই একটু গায়ে ধরে দেখান, লম্বা দিক করে দেখে ধরেন। হ্যাঁ এই যে ওয়াও, দূর থেকে কিন্তু এটা বেশি লোক। এটা হচ্ছে ছবি তোলার জন্য পারফেক্ট একটা কালেকশন কিন্তু, ঠিক আছে।
কাছ থেকে দেখান একটু কাজগুলো দেখেন,
কক্সবাজারে যাবেন, এই কালেকশনে পরে যাবেন, খুবই সুন্দর লাগবে কিন্তু, ছবি তোলার জন্য একদম পারফেক্ট। এই যে এটা থাকছে লাক্স গোলাপি কালার, ক্যামেরাতে যা দেখছেন সেম কালার এটাই আসবে একটু। এইটা থাকছে আপনার টিস্যু, মুসলিম টিস্যুর উপরে কাজ করা, সাড়ে তিন হাত বহর, খুবই সুন্দর, সাড়ে তিন হাত বহর থাকছে এটা।
কাজটা সেই সুন্দর,
সো এই কালেকশনগুলো নিতে চাইলে স্ক্রিনে আমার নাম্বারে যোগাযোগ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন হোম ডেলিভারিতে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে।
জর্জেটের উপর কাজ করা, খুবই সুন্দর।
ডেলিভারি চার্জ কাপড়ের টাকার সাথে অ্যাড হবে। এই যেটা দেখেন জর্জেটের উপরে কাজ করা, কিন্তু এক সাইডে মোটা পাড় থাকবে, সাইডে আপনার সিম্পল আড়াই হাত বহর। এটা থাকছে জর্জেট কাজ করার মধ্যে আড়াই হাত বহর।
জর্জেট আর
তো প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। ফুললি একদম অফার থাকছে এটা নিপা ক্লথ স্টোর থেকে, ধামাকা অফার। এই অফারটা সবাই মিস মিস করবেন না, কাজে লাগাবেন। স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ এই কালেকশন, এখনই অর্ডার করেন।
গোল্ডেন কালার,
দেখেন এই কালারটা খুবই সুন্দর,
কাপড় খুবই অল্প আছে, দ্রুত হোয়াটসঅ্যাপে দ্রুত লক,
এটার পরিমাণে কম আছে, এটা আর কি যে আগে নক করবে সেই কিন্তু এই কালেকশনটা পাবে। এই যে এটার কালার আছে, এটার কালার ছিল বেশ কয়েকটা।
খুব সীমিত কাপড়, দ্রুত লক করবে।
এটা আমাদের ভিডিওর লাস্ট কালেকশন, খুবই সুন্দর। সো এই কালেকশন নিতে চাইলে আপনার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। একশো পঞ্চাশ টাকা গজে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নং তিয়াত্তর, বগুড়া। হোয়াটসঅ্যাপ নাম্বার zero one seven zero eight three four zero four one zero, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করুন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।